আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি বজ্রপাতের সময় অলওয়েজ কোনো নিরাপদ জায়গায় থাকা উচিত। এখন তোমাদের যদি জিজ্ঞাসা করি, কাঠের তৈরি বাড়ি আর ধাতব গাড়ির মধ্যে কোনটা বজ্রপাতের সময় বেশি সেফ হবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের স্ট্যাটিক ইলেকট্রিসিটির একটা ইম্পর্টেন্ট ল সম্পর্কে জানতে হবে, যার নাম গাউসের সূত্র বা গসেস ল। তবে গাউসের সূত্র জানার আগে এর সঙ্গে রিলেটেড কিছু টার্ম আমাদেরকে জেনে নিতে হবে। প্রথমেই আমরা জানব ক্ষেত্র ভেক্টর বা এরিয়া ভেক্টর সম্পর্কে। ফিজিক্সে কোনো কোনো ক্ষেত্রে এরিয়াকে ভেক্টর কোয়ান্টিটি হিসেবে ধরে নেওয়া হয়, যাকে আমরা ক্ষেত্র ভেক্টর বলে থাকি। এই ভেক্টরের দৈর্ঘ্যই হল তলটার ক্ষেত্রফলের মান, আর এর অভিমুখ সবসময় তলের লম্ব বরাবর হয়। থ্রি ডি সারফেস অর্থাৎ ক্লোজড সারফেসের ক্ষেত্রে ক্ষেত্র ভেক্টরের দিক সবসময় তল থেকে তলের বাইরের দিকে হয়, কিন্তু টু ডি সারফেস বা ওপেন সারফেসের ক্ষেত্রে ক্ষেত্র ভেক্টর তলের ভেতরের দিক বা বাইরের দিক অর্থাৎ উভয় দিকেই কাজ করতে পারে। নেক্সট আমরা জানব তড়িৎ ফ্লাক্স বা ইলেকট্রিক ফ্লাক্স সম্পর্কে। তড়িৎ ফ্লাক্স বলতে বোঝায় কোনো তলের মধ্যে দিয়ে লম্বভাবে যে পরিমাণ বলরেখা পাস করে সেই সংখ্যাকে। মানে যদি ইলেকট্রিক ফিল্ডের মান বাড়ানো হয় তাহলে তলের মধ্যে দিয়ে বেশি পরিমাণ বলরেখা পাস করবে, অর্থাৎ তড়িৎ ফ্লাক্স বাড়বে। আবার যদি তলের ক্ষেত্রফল বৃদ্ধি করি তাহলেও ওর মধ্যে দিয়ে পাস করা বলরেখার সংখ্যা বাড়বে, মানে তড়িৎ ফ্লাক্স বাড়বে। কিন্তু ধরো যদি electricfield একটা সার্টেন অ্যাঙ্গেলে তলের মধ্যে দিয়ে পাস করে, তাহলে কি তড়িৎ ফ্লাক্স থাকবে না? না, অবশ্যই থাকবে।
সেক্ষেত্রে আমরা ক্ষেত্র ভেক্টরের দিক বরাবর ক্রিয়াশীল ইলেকট্রিক ফিল্ডের কম্পোনেন্টটাকেই শুধু কনসিডার করব। ই ও ডি এর মধ্যবর্তী কোণ থিটা হলে ডিএ বরাবর ক্রিয়াশীল ই এর কম্পোনেন্ট হবে ই কস থিটা। অর্থাৎ তড়িৎ flux phi equal to E dA cos theta equal to E vector dot dA vector. মানে তড়িৎ ফ্লাক্স একটা স্কেলার রাশি। যদি এই ই এর ডিরেকশন ওই তল থেকে বহির্মুখী হয় তাহলে ওই তলের সঙ্গে জড়িত তড়িৎ ফ্লাক্সকে ধনাত্মক তড়িৎ ফ্লাক্স বলা হয়, আর ই ওই তলে অন্তর্মুখী হলে তার সঙ্গে জড়িত তড়িৎ ফ্লাক্স হয় ঋণাত্মক। এবার তোমাদেরকে বলবো ঘনকোণ সম্পর্কে। তোমরা সবাই নিশ্চয়ই আইসক্রিমের কোণ দেখেছ। এই আইসক্রিমের কোণের মধ্যেই থাকে ঘনকোণ বা সলিড অ্যাঙ্গেল। কোণের ভিতরে যে অ্যাঙ্গেলটা তৈরি হয় সেটাই হচ্ছে ঘনকোণ। অর্থাৎ কোনো বিন্দু তার সামনে যে কোনো দূরত্বে থাকা তলের উপর যে কোণ উৎপন্ন করে তাকেই ঘনকোণ বলে। এটা আসলে থ্রি ডি অ্যাঙ্গেল। আর ব্যাসার্ধের একটা গোলকের পৃষ্ঠে অবস্থিত এস ক্ষেত্রফলের কোনো তল গোলকের কেন্দ্রে যে ঘনকোণ উৎপন্ন করে তা হল S by R square. Steradian হল ঘনকোণের একক। এবার আসি আমাদের মেইন টপিক গাউসের সূত্রে। গাউসের সূত্র অনুযায়ী কোনো বদ্ধ তলের মধ্যে দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স ওই তলের অভ্যন্তরে অবস্থিত মোট তড়িৎ আধানের ওয়ান বাই এপসাইলন গুণ। অর্থাৎ গাউসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি close integration E vector dot dA vector equal to Q by epsilon. এখানে কিউ হল ওই তল দ্বারা বেষ্টিত আধানের পরিমাণ আর এপসাইলন হল ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। এই তলকে বলা হয় গাউসীয় তল। এই গাউসীয় তলের আকার ও আকৃতির উপর মোট ফ্লাক্সের মান ডিপেন্ড করে না, মানে মোট তড়িৎ flux always Q by epsilon হবে।
তবে গাউসের সূত্র অ্যাপ্লাই করতে হলে গাউসীয় তলকে অবশ্যই আধানের সাপেক্ষে সিমেট্রিক হতে হবে এবং গাউসীয় তলের সকল বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান সমান বা স্থির হতে হবে, নইলে গাউসের সূত্র অ্যাপ্লাই করা অসুবিধাজনক হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাউসীয় তলের সব বিন্দুতে ই ও এর মধ্যবর্তী কোণের মান যেন সেম থাকে। তবে গাউসীয় তল একটা কাল্পনিক তল। আচ্ছা, কোনো আধানকে গাউসীয় তলের ভেতরে না রেখে যদি বাইরে রাখা হয় তাহলে সেক্ষেত্রে মোট ফ্লাক্সের মান কত হবে? তখন কিন্তু মোট ফ্লাক্সের মান জিরো হবে। ধরো প্লাস কিউ আধান এ বদ্ধতলের বাইরে ও বিন্দুতে আছে। ও কে শীর্ষবিন্দু করে ডি ওমেগা ঘনকোণের একটি শঙ্কু অঙ্কন করলে একটি বদ্ধতলকে একবার ডি এ ওয়ান এবং আরেকবার ডি এ টু ক্ষুদ্র ক্ষেত্রে ছেদ করে। ডি এ ওয়ানের উপর পি একটি বিন্দু আর ডি এ টুর উপর কিউ একটি বিন্দু। পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র ই ওয়ান আর কিউ বিন্দুতে তড়িৎ ক্ষেত্র ই টু। তাহলে ডি এ ওয়ানের অভিলম্ব দিক বরাবর ই ওয়ানের উপাংশ E one cos theta one ও ডি এ টুর অভিলম্ব দিক বরাবর ই টু এর উপাংশ E two cos theta two. যেহেতু ডি এ ওয়ানের ক্ষেত্রে তড়িৎ ফ্লাক্স অন্তর্মুখী, তাই এই তড়িৎ ফ্লাক্স ঋণাত্মক, কিন্তু ডি এ টুর ক্ষেত্রে তড়িৎ ফ্লাক্স বহির্মুখী হওয়ায় তা ধনাত্মক হয়। সুতরাং ডি এ ওয়ানের মধ্যে দিয়ে তড়িৎ flux minus E one cos theta one D A one এবং ডি এ টুর মধ্যে দিয়ে তড়িৎ flux E two cos theta two D A two. তাহলে এই দুই ক্ষেত্রের মধ্যে দিয়ে মোট তড়িৎ ফ্লাক্স হবে minus E one cos theta one D A one plus E two cos theta two D A two. যেহেতু উভয় ক্ষেত্রেই ডি ওমেগা ঘনকোণ উৎপন্ন হয়, তাই ক্যালকুলেশন করে দেখা যায় মোট তড়িৎ ফ্লাক্স শূন্য হয়।
এই কারণেই বজ্রপাতের সময় গাড়ির ভেতরে থাকা বেশি সেফ। গাড়ির উপর বিদ্যুৎ এসে পড়লেও সেই আধানের জন্য মোট ফ্লাক্স শূন্য হওয়ায় গাড়ির ভিতর এর কোনো প্রভাব পড়ে না। কিন্তু কাঠের বাড়ির ভিতর থাকলে বজ্রপাতের দরুন আগুন লেগে দুর্ঘটনা ঘটতে পারে। তাই ধাতব গাড়ি বজ্রপাতের সময় কম্পারেটিভলি সেফ।